আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চক্রবৃদ্ধি মূলধনের অঙ্ক শিখব। এটি বিসিএস ব্যাংক প্রাথমিক বিদ্যালয় সহ সকল চাকরির পরীক্ষা আসে। প্রথমে আমরা বেসিক বুঝে সমাধান করব এবং পরে শর্টকাট টেকনিকের মাধ্যমে অঙ্কটি শিখব। প্রশ্ন এক, জামিল সাহেব দশ শতাংশ মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা রাখেন, প্রথম বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত? আমরা জানি যে এই সূত্র আমরা জানি C equal to P into one plus R percent to the power N. এই সূত্র আমরা ইউজ করে বেসিক বুঝে করব, পরে আমরা শর্টকাট শিখব। এখানে সি ইকুয়াল টু পি এর মান মূলধন তিন হাজার টাকা, আমরা তিন হাজার লিখলাম। ওয়ান প্লাস আর পার্সেন্ট অর্থাৎ টেন পার্সেন্ট, এখানে ten percent N equal to সময় প্রথম বছরান্তে এক বছর বলেছে তাই এর পাওয়ার হবে ওয়ান। আমরা ওয়ান প্লাস আর পার্সেন্ট অর্থাৎ আর বাই নিচে হবে একশো, তিন হাজার, এখানে লসাগু করলে উপরে হবে একশো দশ, নিচে একশো। টু the power one, এটা দেওয়ার প্রয়োজন নয়, এটা গুণাকারে রাখি আমরা। এখন আমরা এটার সমাধান করব। আমরা এই শূন্য শূন্য কেটে দিব, আমরা শূন্য শূন্য কেটে দিলাম, এখানে থাকছে ত্রিশ গুণন একশো দশ। এবার আমরা গুণ করলেই তিন এগারো তেত্রিশ, দুটো শূন্য, আমার অঙ্ক হয়ে গেল। এটা শিখলাম আমরা বেসিক বুঝে। এখন আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে অঙ্কটি শিখব। সেটি হচ্ছে, প্রশ্ন বলেছে জামিল সাহেব দশ শতাংশ মুনাফায়, দশ শতাংশ অর্থাৎ এর সাথে আমরা আরও একশো যোগ করব, হবে একশো দশ শতাংশ, এবং তিন হাজার টাকা সে ব্যাংকে রেখেছে। প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত? আমার এখানে এই অঙ্কগুলো আমরা মূলধনের সাথে তিন হাজার গুণন এই একশো দশ শতাংশ গুণ করে দিব। কতবার গুণ করব? প্রথম বছর অন্তে বলেছে একটা বলেছে, এখানে যদি দুই বছর অন্তে থাকলো তাহলে আমরা দুইবার গুণ করে দিতাম। যেহেতু প্রথম বছর অন্তে এক বলেছে তাই আমরা এই দশ একশো দশকে একবার গুণ করব। একবার গুণ করার ফলে কি হবে, এখানে আমরা দেখি একশো দশ শতাংশ করার নিচে একশো হবে। আমরা একটু খেয়াল করি এখানের যে এই যে তিন হাজারের সাথে আমরা গুণ করেছি একশো দশ বাই একশো, বেসিক বুঝে আমরা এখানে খেয়াল করি শর্টকাট নিয়মে কিন্তু আমার একই জিনিসটাই এসেছে। অর্থাৎ বেসিক বুঝে যে অঙ্ক করি শর্টকাট নিয়মে হচ্ছে তারই অংশবিশেষ আমাদের যে কোনোভাবে চলে আসে, যে কারণে আমার শর্টকাট নিয়মটা বেসিক নিয়মেরই একটা অংশ।
এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে আমার থাকছে তিরিশ গুণন একশো দশ, তিন এগারো তেত্রিশ, দুটো শূন্য, অর্থাৎ উত্তর হবে ঘ। আমরা বেসিক বুঝে প্রথমে শিখলাম, পরে শর্টকাটটা শিখলাম। এখন পরের অঙ্কগুলো আমরা শর্টকাটে শিখব। প্রশ্ন দুই, দশ শতাংশ হার মুনাফায়, এখানে দশ শতাংশ হার বলেছে, অর্থাৎ এর সাথে আমরা দশের সাথে একশো যোগ করব, হবে আমার একশো দশ শতাংশ। দুই হাজার টাকায় দুই বছর আনতে আমরা দুই হাজার টাকার সাথে এটা গুণ করব। কতবার গুণ করব? দুই বছরে বলেছে, অর্থাৎ দুইবার গুণ করব। তিন বছরে বললে তিনবার গুণ করতাম, এটাকে আমরা দুইবার গুণ করব। একশো দশ শতাংশ গুণন একশো দশ শতাংশ সমান দুই হাজারের সাথে একশো দশ শতাংশ, শতাংশের কারণে নিচে একশো হবে, আবার এখানে শতাংশের কারণে নিচে একশো দিব। আমরা এখানে একটা শূন্য কেটে দিচ্ছি, এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে দিলাম, থাকছে বিশ গুণন এগারো গুণন এগারো। সবগুলোকে গুণ করলে হচ্ছে আমার চব্বিশশো বিশ। উত্তর হবে খ চব্বিশশো বিশ। সমাধান করব প্রশ্ন তিন, যেটি একচল্লিশতম বিসিএস পরীক্ষায় এসেছে। এখানে বলেছে বার্ষিক দশ শতাংশ, দশ শতাংশ বলেছে মানে দশের সাথে আমরা একশো যোগ করব, একশো যোগ করলে হবে একশো দশ শতাংশ। দশ শতাংশ মুনাফায় আটশো টাকার দুই বছরে চক্রবৃদ্ধি মূলধন কত? একইভাবে আমরা আটশোর সাথে এই একশো দশকে একশো দশ শতাংশ গুণ করব, কতবার? দুইবার। তাহলে আমার কত হবে? আটশো গুণন একশো দশ, এই শতাংশের জন্য নিচে একশো, একশো দশ শতাংশের জন্য নিচে একশো হবে। আমরা শূন্য শূন্য কেটে দিলাম, এক শূন্য এই শূন্য কেটে দিলাম, এখানে এই দুই শূন্য আমরা কেটে দিলাম, এখানে থাকছে আট গুণন এগারো গুণন এগারো, সবগুলোকে গুণ করলে হয় নয়শো আটষট্টি। উত্তর হবে গ নয়শো আটষট্টি। আমরা যদি উপরের তিনটি অঙ্ক বুঝে থাকি তাহলে চার নম্বর অঙ্কের উত্তর কি হবে সেটা আমরা কমেন্টে জানাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবো এবং শেয়ার করব। সবাইকে ধন্যবাদ।